খামারি ভাইরা, আপনাদের মাঝে আমার খামারের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার আগের আইডিটা একটা কারণে ওই জিমেলটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আর আগের আইডিতে ঢোকা যায় না। এখন এই নতুন করে আইডি খুলে আবার আমার খামারের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার খামারে কিছু সমস্যা হয়েছিল, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকের মুরগির বয়স তেইশ দিন। তো এইটা সব থেকে বড়টা, এক কেজি তিনশো চল্লিশ পঞ্চাশ গ্রামের মতো আছে। এখন যেটা মাপ দেবো এটা মোটামুটি এই ব্যাচের মধ্যে ছোটই ধরতে পারেন। এটা সব থেকে ছোটটা, এটা আটশো দশ গ্রামের মতো আছে। তো এখন একটা মাপ দেবো, এটা এটা স্বাভাবিক এভারেজ ওজনের মতো ধরা যায়। এটার ওজন আছে এক কেজি আশি নব্বই গ্রামের মতো আছে। তো এখন মূল বিষয়ে আসি, যে বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্যই এই ভিডিওটা করা। তা আমি মূলত ঈদে বাচ্চা তুলছিলাম ঈদের ঈদে বিক্রি করার জন্য। তো ঈদের ব্যাচ বিক্রি শেষে ঘর রেডি করে তারপরে ঈদের পরে আবার বাচ্চা আনছি। তো এই ব্যাচের বাচ্চার রেট ছিল উনচল্লিশ টাকা পার পিস। এটা নারিশের বাচ্চা। আর এই ব্যাচে খাবার নারিশ কোম্পানির খাবারই চালাইতেছি। তো শুরু থেকে এই ব্যাচের মুরগিগুলা খুবই ভালো ছিল, বাচ্চা মর্টালিটি অনেক কম ছিল, সব দিক দিয়েই পারফেক্ট ছিল। তবে আমি প্রতিবার যেহেতু বারো তেরো চোদ্দো দিনে আমাশয়ের ডোজ করি, তাই আমাশয় মূলত কি এই জিনিসটা আমি ওইভাবে কখনো লক্ষ্যই করি নাই। কিছুটা ধারণা ছিল যে বারো তেরো চোদ্দো দিনের সময় আমাশয়ের সমস্যা হয় ব্রয়লারে বিশেষ করে, তো এই জন্যই আগের ভাগেই আমাশয়ের ডোজ করে দিতাম। তো যেহেতু আমাশয়ের সমস্যা আমার ফার্মে হয়ই নাই এখন পর্যন্ত, তাই এই ব্যাচে ভাবছিলাম যে আমাশয়ের ডোজ যদি লাগে পরে দেব, আগেই অ্যাডভান্স আমাশয়ের ডোজ করব না। তো এইখানেই সব থেকে বড় ভুলটা হয়ে যায়। মুরগির বয়স পনেরো ষোলো দিন পার হবার পর থেকে মানে সরাসরি আমাশয় দেখা যায় নাই, তবে পায়খানাটা একবারে পাতলা পায়খানা হয়ে গেছিল, পাশাপাশি মুরগিগুলা অনেক দুর্বল হয়ে গেছিল। সেই সাথে ঠান্ডার কিছুটা সমস্যা ছিল, কাশি ছিল, আবার এন্টারাইটিসের কিছু সমস্যা ছিল। তো ক্ষতি যা হবার পনেরো থেকে সতেরো আঠারো বা উনিশ দিনের মধ্যেই হয়ে গেছে। তো এই দুই তিন দিনের মাঝেই মুরগিগুলা অনেক দুর্বল হয়ে যায়, পাশাপাশি ওয়েট লস হয় অনেক। তো এরপরে বিশ দিনে রানীক্ষেতের দ্বিতীয় ডোজটা করে দেই, তারপরে আমাশয় এবং ঠান্ডার ডোজটা কমপ্লিট করি। এখানে ঠান্ডা আর আমাশয়ের ডোজ দুইটা একসাথেই চালাই। অ্যাম্প্রোলিপি, নিউক্সিল সেভেন্টি আর সাথে টিলকোসিন ভেট দিয়ে ডোজ করি। নিউক্সিল, টিলকোসিন আর অ্যাম্প্রোলিপি এইটা টানা চার দিন চালাইতে হবে। তো অলরেডি তিন দিন চালানো হয়েছে। আর এর সাথে সাপোর্টিভ কিছু মেডিসিন চালাই, যেমন মিউকোস্পেল, এনজাইম, নিউট্রিপ্লেক্স, আর ঠান্ডা কমার জন্য অ্যারোম্যাক্সটা একবেলা করে স্প্রে করি পানির সাথে মিশিয়ে। তো যেহেতু তিন দিন অলরেডি চালানো হয়ে গেছে, তো অনেকটাই সুস্থতার দিকেই মনে হইতেছে, যদিও ওয়েটের দিক দিয়ে অনেকটাই লস হয়ে গেছে। তো আমি যেহেতু আবার নতুন করে আইডি খুলছি, এখন থেকে নিয়মিত আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।